র‍্যাম্পে রায়তী নেপথ্যে ডিজাইনার ইরানি মিত্র। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। র‍্যাম্পে রায়তী নেপথ্যে ডিজাইনার ইরানি মিত্র। সম্প্রতি প্রগতি বাংলা আয়োজিত ইন্টারন্যাশনাল কলকাতা ফ্যাশন উইক অনুষ্ঠিত হল ফ্যাশন টিভি কলকাতার স্টুডিওতে। এদিন টলিউডের জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার কুটোরিয়ার ইরানি মিত্রের পোশাকের ব্র্যান্ডকে বিশেষভাবে আমন্ত্রণ ও সম্মাননা জ্ঞাপন করা হয় প্রগতি বাংলার পক্ষ থেকে। অনুষ্ঠানে দেশ বিদেশের খ্যাতনামা পোশাক ডিজাইনারদের উপস্থিতির মধ্যেও ইরানি মিত্রের ব্র্যান্ডে ডিজাইন করা ইন্দো ওয়েস্টার্ন পোশাকে মডেলদের র্যাম্প ওয়াক ফ্যাশন শোতে উপস্থিত অতিথি থেকে শুরু করে ফ্যাশন জার্নালিস্ট সবার নজর কাড়ে। এদিন ইরানি মিত্র ব্র্যান্ডের পক্ষ থেকে শোস্টপার হিসেবে ছিলেন মডেল স্নিগ্ধা সাহা ও মহুয়া রায় দাস এবং ইরানি মিত্র ব্র্যান্ডের অতিথি শোস্টপার গীতিকার ও মডেল দিব্যদ্যুতি এবং টলিউডের জনপ্রিয় অভিনেত্রী রায়তী ভট্টাচার্য। অভিনয় দক্ষতার জন্য অভিনেত্রী রায়তী র্যাম্পে ডেবিউট্যান্ট শোস্টপার হিসাবে প্রতিভার স্বাক্ষর রাখলেন। তিনি খুশিতে এদিন ইরানি মিত্রকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান, কারণ ইরানি মিত্র ডিজাইন করা পোশাকে অভিনেত্রী রায়তি পাপারাজিদের বিশেষ নজর কাড়েন। অভিনয় দক্ষতার জন্য বিশেষ অ্যাওয়ার্ড দেওয়া হয় প্রগতি বাংলার পক্ষ থেকে। এদিন অভিনেত্রী রায়তি ইচ্ছা প্রকাশ করেন, আগামী দিনে অভিনয়ের পাশাপাশি ফ্যাশন দুনিয়ায় কাজ করবেন। বনি সিংহের রিপোর্ট, rgm.news।
আমি একেবারেই এই ফ্যাশন মডেলিং ওয়ার্ল্ডের সঙ্গে একেবারেই সেভাবে যুক্ত নই, আমি অভিনেত্রী। কিন্তু ইরানিদির সূত্র ধরে আজকে আমি র্যাম্প ওয়াক করলাম এবং শো স্টপার হলাম। ছোটোবেলায় ভাবতাম এগুলো, আজকে হলো, ভীষণ এক্সাইটেড লাগছিল এবং খুব নার্ভাসও লাগছিল, কিন্তু ফাইনালি করে ফেলেছি। এবং আবার বলছি, ইরানিদিকে অনেক অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আবার কাজ করতে চাই।
আমার ভীষণ ভালো লাগছে। আমি ম্যামের ড্রেস পরতে ভীষণ তো ভালোবাসি, আর আজকে এখানে এসে আমি ভীষণ আনন্দিত। Thank you so much.
মুহূর্ততে ইরানিদিকে পেয়ে আমি সত্যি আপ্লুত মন থেকে। আর ওনার তো সমস্ত পোশাকের কোনো বাহবা দেওয়ার, মানে যত কম বলবো তত বেশি, মানে বেশি বলবো তত কম হবে। এটাতে অপরূপ পোশাক, অপরূপ সমারোহ, আর ওনার সবসময় ইরানিদিকে দেখে মনে হয় যেন দেবী প্রতিমূর্তি দেখছি। Thank you, thank.
Makeup করতে এসেছি মিসেস ইরানি মৈত্রর ফ্যাশন ডিজাইনিংয়ে। যত মডেলের আমি মেকআপ করেছি, আমি এত স্যাটিসফাই। আর সব থেকে বড় কথা যে আমি ইরানি ম্যামের সঙ্গে কাজ করতে পেরে আমি খুব হ্যাপি আর খুব নিজেকে খুব প্রাউড বলে মনে করি। And thank you so much.
Hello, নমস্কার। I am Dibyadyuti, the brand model of Tollywood famous fashion designer Srimati Irani Mitra ma'am. Today I am very, very grateful to her because of today is the show of Fashion TV, you know, and Fashion TV show and sponsored by Pragati Bangla, Dr.
Arijit Niyogi, and I am grateful to all of them, our co-models and showstopper, each and everyone, especially our Mua, Tumpa, and thank you so, so much, each and everyone. And you know, this is a memory I can share. It's a sweet story. Once I saw the Fashion TV during the night session, and just silently we put the TV and show was the shows of Fashion TV. But today I am here to work for Fashion TV show. Thank you so much, Irani ma'am. Thank you so much.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।